ফকির গুরু নহির শাহের কাছ থেকে লালন দর্শন দীক্ষায় খেলাফত গ্রহণ করেছেন কুষ্টিয়ার বিখ্যাত বাউল শিল্পী টুনটুন ফকির ও তার সহধর্মিণী। এই খেলাফত উপলক্ষে তার নিজ গৃহে সাহসধামে 24 ঘণ্টাব্যাপী সাধুসঙ্গ ও বাউল গানের আয়োজন করা হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে উক্ত অনুষ্ঠানের খণ্ড খণ্ড চিত্র আপনাদের সামনে উপস্থাপন করব। এখন তাকে খেলাফতের জন্য গোসল করানো হবে, যেভাবে একজন মৃত ব্যক্তিকে গোসল করানো হয়।
এত জায়গা এত জমি, কেমন সহিব আমি, 3.5 হাত জায়গা আমায় দে সজনী তোরা সাজাইয়া গুছাইয়া দে মোরে, সাজাইয়া গুছাইয়া দে মোরে সজনী তোরা সাজাইয়া গুছাইয়া দে মোরে। এত বড় এত বাড়ি কেমন সহিব আমি, এত বড় এত বাড়ি, এত জায়গা এত বাড়ি সহিতে না পারি আমি,
ভিডিও বন্ধ করেন।
সাজাইয়া গুছাইয়া দে
রইল
কেহ কাটে
সাধনাতে
কান্দে করে,
বলবে হরি।
হরি। হরি।
রইল
সাধের ঘর বাড়ি।
ঘর বাড়ি, রইল
সাধের ঘর বাড়ি।
বাড়ি। বাড়ি।
<laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> তার এই খেলাফত উপলক্ষে দেশের বিভিন্ন জেলা থেকে সাধু ফকিরগণ এখানে উপস্থিত ছিলেন।
<laughs> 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 <laughs>
তোমার আব্বা আজ থেকে এতদিন সংসারের দায় দায়িত্ব গাড়ি কি বহন করবে তোমাদের যেভাবে হোক। তুমি বাপের যোগ্য ছেলে হিসেবে তোমার উপরে সংসারের দায় দায়িত্ব ভারটা একান্তভাবে থাকলো। আর টুনটুন তোমার আব্বা অর্থাৎ তোমার মা রহিমা এরা গুরু করে একদম একান্তভাবেই দাখিল হলো আর কি। ওরা এখন ওদের আর যা কিছু ওই কুলের আচার কুলের বিচার ওরা এখন আর ওইটা মানার যে দায়িত্ব এটা থাকলো না। অতএব সাংসারিক দায় দায়িত্ব ভার যা কিছু সব তোমার উপরে ন্যস্ত হলো এবং তুমি বাপের যোগ্য ছেলে হিসেবে তোমার অনুমতি চাচ্ছি, তাকে বেশভূষণ পরে দিই, আমরা সেই কুলে দাখিল করে নেবো কিনা। তো যাই হোক, উপস্থিত মহা সাধুগুরু আপনারা সবাই তো যা কিছু সব শুনলেন। এখন এই মুহূর্তে আর কি ওদেরকে বেশভূষণটা পরে দিই, আপনারা সঙ্গে করে নিই, এখন চলতে থাকেন। ওর চলা পথ সার্থক হোক, সফল হোক এবং সুগম হোক, আমি এই দয়াটা আশীর্বাদ করি এবং এই সঙ্গে আপনাদের দোয়া কামনা করি।
তাদের পরিভাষায় ইহজাগতিক লোভ, লালসা, মায়া, মমতা ও মোহ ত্যাগ করে জীবিত থেকে গ্রহণ করলেন মরণের স্বাদ। ২৮শে জানুয়ারি বেলা ১২টায় নিজেদের দিনহীন করে শুধুমাত্র সাদা কাফনের কয়েক টুকরো কাপড় পরিধান করে টুনটুন ফকির ও তার স্ত্রী কুষ্টিয়া চৌড়হাস সাহসধামে আনুষ্ঠানিকভাবে খেলাফত গ্রহণ করেন।
সাধের একখান তরি ছিল, অযতনে বিনাশিল। সাধের একখান তরি ছিল, অযতনে বিনাশিল। বানশ সকল ছাড়িয়ে গেল, বান সকল ছাড়িয়ে গেল, বান সকল ছাড়িয়ে গেল, জল চুয়ায় রাত্রি দিনে। আর আমার কেউ নাই গুরু, তুমি বিনে, তুমি বিনে, তুমি বিনে, তুমি বিনে।
চোখ বেঁধে সাত পাক ঘুরিয়ে দিনহীন করে তাদের গুরু দীক্ষায় দীক্ষিত করা হয়, পরানো হয় শুভভূষণ।
হাঁটতে হবে।
খেলাফত গ্রহণের বিষয়ে গুরু ফকির নহির শাহ বলেন, লালন সাধনায় একজন ভক্তকে চারটি স্তর পার করতে হয়। সিদ্ধ হওয়া তথা পরিপূর্ণ আদর্শের অধিকারী হলেই কেবল একজন ভক্তকে খেলাফত প্রদান করা হয়।
খেলাফতের পরে এবার আশেপাশের কিছু বাড়িতে ভিক্ষা গ্রহণের পর্ব চলছে।
বলবো এই বাসনা মনে করি, এই বাসনা মনে করি, বলিব না
এভাবে করেই একজন খেলাফতপ্রাপ্ত সাধুকে তার নিজ গৃহেও ভিক্ষে মাংতে হয়।